এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
আশ্বিনে স্বর্গ পাবে সাথে তোর সাথে এইবার মেলা করবো একসাথে, সেই মজা।
রুকো যারা, সবর করো।
এই সময় কম, শুরু করো।
তোমার পম পম তো সেই। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, বড় বড় কাঁঠাল। এত বড় আইডি কার্ড, জামার বোতামগুলো অনেক বড়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অরিজিনাল থাইল্যান্ডের দা।
ঠিক বলেছো।
এত বড় লাউ আমি জীবনেও দেখিনি। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
এই সময় কম, শুরু করো।
বেশ বড় হয়েছে ফল। ভূমিকম্পের মধ্যে কি ঢেউ উঠেছে? অনেক বড় হয়ে গেছে ফলগুলো।
ঠিক বলেছো।
ভাই ঠিকঠাক টিপতে পারে না, সেই কারণে এত ছোট।
এই ভিডিওটা দেখার পরে funny comment পড়া হবে।
গাছের থেকে ফল বড়। দেশি খলিফা, ক্রাশ, টয়লেটের ব্রাশ। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
এই সময় কম, শুরু করো।
বৌদি পম পম, তুমি আমার লাল টমেটো।
ঠিক বলেছো।
খুললেই কালো বোম। দেখে মনে হচ্ছে মারাত্মক জিনিস, দম আছে।